আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ডিবি বেটে চলে আসছি, গেম প্লে করব। ব্যালেন্স আছে মাত্র তিন হাজার টাকা। সো তিন হাজার টাকা থেকে কতদূর কেমন করতে পারি সেটা দেখার বিষয়। ফার্স্ট অফ অল দুইশো টাকা করে স্ট্রাইক নিয়ে প্লে করতেছি। সো দেখা যাক, আ দিয়ে দিছে। তো মোটামুটি দশ হাজার টাকা দিছে, দুইশো টাকায় দশ হাজার টাকা, মানে বুঝতে পারতেছি না একবার। সো একটা স্ক্রিনশট দিয়ে রাখি, টেলিগ্রামে দিবানে, টেলিগ্রাম চ্যানেলে। সো যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে চান হইতে পারেন, আমাদের আমি টেলিগ্রামের লিঙ্ক দিবানে, সবাই জয়েন হইতে পারেন। সো দেখি মোটামুটি তেরো হাজার টাকা হয়ে গেছে, কিন্তু মোটামুটি কিন্তু মুহূর্তের ভিতরে দশ হাজার টাকা প্রফিট করে ফেলছি। সো দেখা যাক লাস্ট অবধি কত দূর কেমন প্রফিট করতে পারি, সেটাই দেখার বিষয় আসলে। তো যারা মনে করেন যে ডিবি বেটে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। এখানে মনে করেন যে আমাদের মতোই প্রফিট করতে পারবেন। আর আমাদের গেম প্লেটা আপনারা ভালো করে দেখুন যে আমরা কিভাবে গেম প্লে করতেছি। সো এভাবে গেম প্লে করলে আপনারা প্রফিট করতে পারবেন। আর কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদেরকে মেক করে দিব। সো ভ্যাম্পারিক রাশটা ট্রাই করবো। আসলে ভ্যাম্পারিক রাশটা প্রফিট করাই কিন্তু একটু সময় নিয়ে, এই জন্য মনে করেন যে ভ্যাম্পারিক রাশটা ট্রাই করবো। সো দেখা যাক লাস্ট অবধি কত দূর করতে পারি। তো প্রথমে দশ হাজার টাকা যেহেতু দিয়ে দিছে, ব্যালেন্সটা একটু মনে করেন যে আপনাকে প্রথমে যদি অনেক টাকা প্রফিট করাই, পরবর্তীতে সেই টাকাটা মনে করেন যে আপনারে আস্তে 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 নিতেই থাকে, বুঝছেন গেমস। সো এই জন্য সবসময় মনে করেন যে ব্যালেন্স ধরে রেখে প্রফিট করার চেষ্টা করতে হয়। সো আমি কিন্তু এখানে মনে করেন যে এই এক হাজার টাকার মতো গেম প্লে করবো। সো পঞ্চাশ টাকা করে এই জন্য স্টেক দিয়ে দিয়েছি, যাতে মনে করেন যে এক হাজার টাকার ভিতরে এখান থেকে কিছু প্রফিট করতে পারি কি দেখা যাক। সো ব্যালেন্স এখন মনে করেন যে তিনশো পঁচাশি টাকা, যে বারো হাজার তিনশো পঁচাশি টাকা ছিল, হ্যাঁ মোটামুটি দিয়ে দিছে, আটশো কত টাকা দিছে। সো তো মোটামুটি কিন্তু আবার তেরো হাজার টাকা কামব্যাক করছি। সো দেখা যাক লাস্ট অব্দি কত দূর করতে পারি। আসলে মনে করেন যে প্রথমেই এইভাবে দিবে আমি কল্পনা করিনি। তো যাই হোক দিছে, ভালোই দিছে। সো দেখা যাক কেমন কি হয়।
তো যারা যারা আমাদের আবার দিছে তেরোশো বিশ টাকা দিছে, সো ভালোই দিছে। চোদ্দোশো সো চোদ্দো হাজার টাকা কিন্তু হয়ে গেছে মোটামুটি। সো দেখি আমি লাস্ট অব্দি কত দূর করতে পারি। আসলে ডিবি বেটে খুবই ভালো প্রফিট করাচ্ছে। আর যারা মনে করেন যে ডিবি বেটে আইডি আইডি ক্রিয়েট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমোতে আইডি ক্রিয়েট করুন এবং বিগ বিগ উইন করুন। সো এটাই। আর আপনাদের যে ধরনের ভিডিও লাগবে আমাদেরকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করুন, আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিও দিব। সো মোটামুটি তিন মিনিটে আমার কিন্তু ভালো টাকা প্রফিট হয়ে গেছে। সো তেরো এগারো হাজার টাকার মতো আমার প্রফিট। সো এখানে আমি পঞ্চাশ টাকার স্ট্রাইকে প্লে করবো, বুঝছেন? আমি আসলে যে যে গেমসগুলো খুব ভালো প্রফিট করে আমি সেই সেই গেম গেমসগুলো আমি প্লে করে থাকি আসলে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো মোটামুটি এখানে পঞ্চাশ টাকার স্ট্রাইকে দিবে কি বুঝতে পারতেছি না, আল্লাহ। তো আমরা কিন্তু প্রতিদিন দুই থেকে তিনটা ভিডিও মনে করেন যে ইউটিউবে আপলোড করে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসলে নেটওয়ার্কে অনেক সমস্যা দিচ্ছে। সো আমার ওই ওয়াইফাইটা মনে করেন যে মাঝে মাঝে এমন ইয়ে হয়ে যায়, কিছুই করতে পারি না, ভালো লাগে না। সো তারপরেও তো দেখছেন ভাই নেটে কী পরিমাণে পেইন দিচ্ছে, তার মানে কি নেট আমাকে বোঝাচ্ছে যে হচ্ছে তুই আর গেম প্লে করিস না, তোর যা প্রফিট হয়েছে তাই নিয়ে খুশি থাক। সো আমিও তো মানতে রাজি না। তো দেখা যাক আবার একবার চেষ্টা করে দেখি ঢুকতে পারি কি। সো যদি ঢুকতে পারি তাহলে তো ভালো। তো মোটামুটি চোদ্দো হাজার তেরো হাজার মনে করেন যে আটশো টাকা আমার ব্যালেন্স। সো তাও ভালোই প্রফিট আছে। সো দেখা যাক, তিন হাজার টাকা স্ট্রাইক দিব এবং এটা আমি অল্পতেই নিয়ে নিব। আমার আসলে সেই রিস্ক নিতে যাচ্ছি না প্রফিট করে। তো মোটামুটি কিন্তু ষোলো হাজার টাকা হয়ে গেছে। সো পাঁচশো পঞ্চান্ন টাকা স্ট্রাইক নিব এবং এটা থেকেই মনে করেন যে যেটা আর কি হয়। তো দেখা যাক, নেটওয়ার্ক যেহেতু ছাড়ছে তো নিয়ে নিই। তো মোটামুটি আঠারো হাজার টাকা কিন্তু করে ফেলছি। সো দুইশো একত্রিশ টাকা স্ট্রাইক নিব, দুইশো একত্রিশ টাকা স্ট্রাইক নিয়ে দেখা যাক কী হয়। আসলে মনে করেন যে সব আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, ভালো কিছু দিব।